الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني وأني فضلتكم على العالمين.
ভিডিও করো। হ্যাঁ। হুজুরে কইছিল এরকম ভিডিও টিডিও করতে, মন্দির গেছিলাম, ঠাকুর বাড়ি গেছিল আই. মুই মরছি থাক, মরছি যেতে মরছি থাক, মু মরছি থা লাগো মোর ওই বক্তা এলে বক্তা।
ঝিনুক মাঝে কে দিয়েছে মুক্তামণি হার, অখের মাঝে কে দিয়েছেন রস যে চমৎকার, কে যে এলো দিবস রাতে দক্ষিণ হিমুল বায়ু, কোথা থেকে পেলি মানব তোর জীবনের আয়ু, পাক পাখালির কণ্ঠে ভাইয়াকে দিয়েছে মিষ্টি মধুর গান, চিন্তা করে দেখো মানব এসব হলো আল্লাহ তাআলার দান।
আচ্ছা তো থাক, আই আমো। মন্দির গেছিলাম, ঠাকুর বাড়ি গেছিলাম, ঠাকুর আইতে আইতে দেরি হয়ে গেছে। বড় মাংস।
সকলে মোহাব্বতে একটু কালিমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মাগুরা মাদারীপুর দারুল ইসলাম জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে দুইতম বার্ষিক ওয়াজ মাহফিল, প্রধান বক্তা হজরত মাওলানা হাফেজ কামরুল ইসলাম খান সাহেব দামাত বারাকাতুহুম, বিশেষ বক্তা মুফতি আরমান হুসাইন দিনাজপুরি, প্রধান অতিথি অত্র মাহফিলের সভাপতি জনাব ইসহাক হাওলাদার। আল্লাহ পাক হায়াতের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। উক্ত এই মাহফিলের আয়োজনকারী যারা আছেন, এলাকাবাসী, যাদের অক্লান্ত পরিশ্রম চেষ্টায় আজকের এই আয়োজন শুরু হয়েছে, আল্লাহ পাক প্রত্যেকের হায়াতের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন।
আমিন।
নেক হায়াত সুস্থ দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটি পরিবেশে বসার মতো তৌফিক দান করেছেন, এজন্য আমরা খুশি না বাজার? যারা আমরা বসতে পেরেছি আমরা অবশ্যই খুশি। কি বলেন, খুশি না হলে তো আর বসতাম না। কি বলেন, বসতাম? আল্লাহ রাব্বুল আলামিন এখানে বসার মতো তৌফিক দান করেছেন। আপনার মতো আমার মতো অনেক মানুষ যারা আছে এদিকে সেদিকে ঘোরাফেরা করতেছে, কি বলেন, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমরা যা কিছু দেখি আর না দেখি, আমরা আগামীকাল যদি এখানে বসে থাকি, কি বলেন, কোনো আলোচক এসে আলোচনা করবে, কোনো কথা শোনাবে? কারণ এই আয়োজনটা আজকের দিনই শেষ, আগামীকাল থাকবে না। এখানে বসে আছে, আগামীকাল যে আমি আপনি দুনিয়াতে থাকবো তার কোনো গ্যারান্টি আছে? কি বলেন, কেউ বলতে পারবেন আমরা এই ময়দানে বসছি, এখান থেকে উঠে বাড়ি যেতে পারবো, এর গ্যারান্টি কেউ দিতে পারবেন? একটা লোকও নাই। আছে? নাই। কারণ বলে দুনিয়ার সব কিছুর গ্যারান্টি থাকলেও মৃত্যুর গ্যারান্টি আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। কি বলেন, পারছেন?
দুনিয়াতে আসারও একটা সময় রেখা আছে। দশ মাস যখন গর্ভধারিণী মহিলার সময় হয়, ডেলিভারির সময় হয়, তখন ডাক্তারও বলে দেয় একটু সাবধানে থাকবেন, কারণ আপনার যে কোনো সময় ডেলিভারি হতে পারে। দুনিয়াতে আসার একটা সময় ডাক্তারও নির্ধারণ করে দেয়, যে কোনো সময় প্রস্তুতমূলক কিছু সামগ্রী কাছে রেখে দেয়, কারণ দুনিয়ার ভিতরে যে আসতেছেন যে কোনো সময় তার দুনিয়াতে সে আসতে পারে। কিন্তু আজ পর্যন্ত কোনো ডাক্তার, কোনো বিজ্ঞান, আজ পর্যন্ত কোনো নেতা বা কোনো বড় ধরনের কোনো ডাক্তার হোক, বিজ্ঞানিক হোক, কেউ আজ পর্যন্ত বলতে পারে নাই যে আপনার মৃত্যু আসতেছে, এখনই হয়ে যাবে। কি বলেন, বলতে পারছে আজ পর্যন্ত? বলতে পারে নাই। কারণ কি? কিভাবে বলবে? কারণ মৃত্যুর কথা তো কেউ জানে না। কি বলেন, কেউ জানে? কথা।